চাঁদের মাটিতে কু ঝিকঝিক, রেললাইন তৈরির ভাবনা নাসার, ট্রেনও নাকি ছুটবে, চড়বে কারা? চাঁদে মহাকাশযান পাঠিয়ে খুঁটিনাটি পরীক্ষা এবং গবেষণা চলছে। তারই মাঝে অভিনব ভাবনা প্রকাশ করল নাসা। চাঁদে গবেষণার প্রয়োজনে রেলগাড়ি চালাবে তারা, সেই প্রস্তুতিও নাকি শুরু হয়ে গিয়েছে। চাঁদে হেঁটে বেড়ানো, সেখানে মহাকাশযান পাঠানো, সেখানে মাটি পাথর তুলে আনার কারিগরি তো লেগেই আছে। প্রায় প্রতিদিনই চাঁদে মানুষের কৃতিত্বের কোনো না কোনো মাইল ফলক ছোঁয়ার কথা উঠে আসে সংবাদ মাধ্যমে। পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদ। পৃথিবীর থেকে তার দূরত্ব তিন লক্ষ চুরাশি হাজার চারশো কিলোমিটার। পৃথিবীর এক চতুর্থাংশের আকারের এই উপগ্রহকে নিয়ে মানুষের আগ্রহের শেষ নেই। সেই আগ্রহই চাঁদকেন্দ্রিক যাবতীয় গবেষণা এবং অভিযানের কাণ্ডারি। পৃথিবীর মানুষ দীর্ঘদিন ধরেই চাঁদ নিয়ে গবেষণা করে চলেছেন। আমেরিকা প্রথম চাঁদে মহাকাশচারী পাঠিয়েছেন। আগামী দিনে আবার নাসার হাত ধরেই চাঁদে পা রাখার পরিকল্পনা করছে মানুষ। এখনও পর্যন্ত চাঁদ নিয়ে গবেষণা যতদূর এগিয়েছে, তাতে চাঁদে মহাকাশযান পাঠিয়ে খুঁটিনাটি পরীক্ষা এবং গবেষণা চলছে। সম্প্রতি চাঁদ থেকে মাটি পাথরের নমুনা পৃথিবীতে নিয়ে আসতে গিয়েছে চীনের চ্যাং ছয়। তবে নাসা সম্পূর্ণ নতুন এক পরিকল্পনা ঘোষণা করেছে, যা বিজ্ঞানী মহলে সাড়া ফেলে দিয়েছে। তারা জানিয়েছে, চাঁদে তারা আস্ত রেল স্টেশন তৈরি করতে আগ্রহী। সেই মতো ভাবনা চিন্তাও শুরু হয়েছে। কিন্তু যে মাটি এখনও সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে, সেখানে রেল স্টেশন গড়ে উঠবে কিভাবে? কিন্তু যে মাটি এখনও সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে, সেখানে রেল স্টেশন গড়ে উঠবে কিভাবে? রেল লাইনে বা বসবে কিভাবে? আর তার প্রয়োজনীয়তাই বা কী? নাসা জানিয়েছে, চাঁদে রেল স্টেশন বানিয়ে রেল লাইন বসিয়ে সেখানে ট্রেন চালাবে তারা। তবে সেই রেল পরিকল্পনা পৃথিবীর চেয়ে খানিক আলাদা। চাঁদের ট্রেনে যাত্রীও থাকবে, তবে তারা মানুষ নয়। চাঁদে গবেষণার প্রয়োজনেই রেল লাইন বসানোর কথা ভেবেছে আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা। তারা জানিয়েছে, চাঁদের ট্রেনে বহন করা হবে বিভিন্ন পেলোড। চন্দ্রযান অভিযানগুলিতে পৃথিবীর থেকে বিবিধ পেলোড পাঠানো হয় চাঁদে। সেগুলোর মাধ্যমেই সেখানে গবেষণার কাজ চলে। সেই পেলোড এক জায়গা থেকে অন্য জায়গায় পরিবহনের কাজ করবে চাঁদের রেলগাড়ি। কিভাবে চাঁদের ট্রেন গড়ানো সম্ভব হবে? নাসা জানিয়েছে, তাদের এই পরিকল্পনার নাম FLOAT, flexible levitation on a track. এতে ম্যাগনেটিক লেভিটেশনের পদ্ধতি ব্যবহার করা হবে। নাসার পরিকল্পনা অনুযায়ী নমনীয় ত্রিস্তরীয় ফিল্ম ট্র্যাক পেতে দেওয়া হবে চাঁদের মাটিতে। তাতে ম্যাগনেটিক লেভিটেশন পদ্ধতি ব্যবহার করে পেলোড পরিবহনে বন্দোবস্ত করা হবে। ম্যাগনেটিক লেভিটেশন পদ্ধতিতে কিছু শক্তিবিহীন চৌম্বকীয় রোবট থাকবে চাঁদের গ্রাফাইট স্তরের ওপর দিয়ে, যা আলতো করে ভেসে বেড়াবে বলে জানিয়েছেন নাসা।
নাসা আরও জানিয়েছেন, ফ্লোটের ব্যবহৃত রোবটগুলির মধ্যে আলাদা করে কোনো চলমান অংশ থাকবে না, সেগুলো শুধু ফিল্ম ট্র্যাকের ওপরে ভাসবে। চাঁদের মাটির ধুলোবালি সরিয়ে দেবে এই রোবট। পৃথিবীর থেকে কেউ চাঁদে গিয়ে সেখানে রেললাইন বানাবে না, গোটা ব্যবস্থা তৈরি করেই চাঁদে পাঠানো হবে। মহাকাশযান থেকে সরাসরি চাঁদের মাটিতে ল্যান্ড করবে রেললাইন। নাসার বক্তব্য, চাঁদের এই রেললাইনে বিভিন্ন আকারে পেলোড পরিবহন করা যাবে। গতি থাকবে প্রতি সেকেন্ডে শূন্য দশমিক পাঁচ মিটার। প্রতিদিন কয়েক কিলোমিটার রাস্তা পেরোতে পারবে পেলোডগুলি। নাসা জানিয়েছেন, চাঁদে ধুলো ভরা রুক্ষ মাটিতে স্বয়ংক্রিয়ভাবে কাজ করবে ফ্লোট। এটি এখনও পরিকল্পনা পর্যায়ে রয়েছে, তবে শীঘ্রই তা বাস্তবায়নে কাজ শুরু করবে বিজ্ঞানীরা। প্রথমে ডিজাইন তৈরি করে পরীক্ষা নিরীক্ষা চালানো হবে, তারপর পরীক্ষামূলকভাবে অ্যানালগ টেস্টাবেডের গোটা প্রক্রিয়া প্রদর্শন করে দেখানো হবে। চাঁদের পারিপার্শ্বিক পরিবেশ, আবহাওয়ার কতটা প্রভাব এই ব্যবস্থাপনার উপর পড়তে পারে, সেক্ষেত্রে কতদিন চাঁদে তা সক্রিয় থাকতে পারে, সেই সম্পর্কেও গবেষণা চলছে।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of Knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য এডুকেশন অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।